তখন ওই জুডাসই ওকে ধরিয়ে দেবে, যিশুকে ধরিয়ে দেবে। এবং যিশু এই ঘটনার আগেই জুডাসকে বলেছিলেন, জুডাস, তুমি আমাকে ধরিয়ে দেবে। উনি সব জানেন তো, ভগবান তো তিনি, ভগবানের পুত্র মানেই ভগবান। তো তুমি আমাকে ধরিয়ে দেবে বলে দিয়েছিলেন যীশু খ্রিস্ট জুডাসকে। এই জন্যে 13 সংখ্যক, ও 13 নম্বর শিষ্য ছিল, এই জন্য আনলাকি 13, 13 সংখ্যাটা খ্রিস্টীয় যে ঐতিহ্য সেখানে অত্যন্ত নিন্দিত, অত্যন্ত অশুভ। এই জন্য 13 সংখ্যাটা ওরা পছন্দ করে না। আমাদের আবার উল্টো, আমাদের হিন্দু ট্র্যাডিশন অনুসারে 13 সংখ্যা খুব শুভ। আমাদের ত্রয়োদশী, দুর্গা পুজোর পরে যে ত্রয়োদশী তিথিটা আসে লক্ষ্মী পুজোর আগে, কোজাগরী লক্ষ্মী পুজোর আগে, ওই তিথিটাকে বলা হয় সর্বসিদ্ধা ত্রয়োদশী। ত্রয়োদশীতে যা কিছু করবেন সব ভালো হবে, সিদ্ধ হবে। এই জন্য দুর্গাপুজোর পরে ত্রয়োদশীটা অনেকে পছন্দ করেন কোনো কিছু করার জন্যে, শুভ কাজ করার জন্য। কিন্তু ওদের ট্র্যাডিশনে, খ্রিস্টীয় ট্র্যাডিশনে 13 হচ্ছে অশুভ একটি সংখ্যা। 13 সবসময় বাদ। ওই জন্য ওদের ক্যালেন্ডারে 13 নম্বরটাই বাদ থাকে, 13 তারিখটাই বাদ থাকে। আমাদের তা না, আমাদের সর্বসিদ্ধা ত্রয়োদশী। ত্রয়োদশী তিথিটা হচ্ছে সর্বসিদ্ধা।